আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা কিন্তু প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু একটু পরিবেশন করে নিলাম। এখন আসুন রেসিপি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে আমি শুকনা আপনার কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, শুকনা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো সব দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। এটা আমি ঘরে তৈরি করেছি। যারা ঘরে তৈরি ঘিয়ের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে বলতে পারেন, তো আমি রেসিপিটি শেয়ার করে দেব। খুবই সহজ পদ্ধতিতেও ঘরে আপনারা খুব দুর্দান্ত স্বাদের ঘি তৈরি করতে পারেন। আসুন কথার ফাঁকে ফাঁকে দেখেন, পোলার চাল আমি ধুয়ে রেখেছিলাম, ঝরিয়ে রেখে এখন কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, নয়তোবা আপনার চাউলগুলো ঝরঝরা হবে না। অনেকে আছেন সাদা পোলাও কীভাবে রান্না করেন, অনেকে আছেন পানি দিয়ে রান্না করেন, বিভিন্নভাবে সাদা পোলাও কিন্তু রান্না করা যায়। তো এইভাবে পদ্ধতিটাই সবচেয়ে সুন্দর হয়। তো আপনারা যদি একটু হালকা করে ভেজে নেন সেই ক্ষেত্রে পোলাওটা চাউলটা কিন্তু একটু ভাজা ভাজা হলে তারপরে ঝরঝরে হয় পোলাওটা। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন কিন্তু পানি দিয়ে দেব। অর্থাৎ আমার পোলাওর চাউলের যেটুকু পরিমাণ ভাজা ভাজা করা দরকার ছিল আমি কিন্তু সেটা করে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির মেজারমেন্টে বলে দিচ্ছি, আপনার এক কাপ চাউলে দুই কাপ পানি, এরকম মেজারমেন্ট ফলো করলেই কিন্তু পারফেক্ট পোলাও হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি গোলাপ জল আর হচ্ছে কেওড়া জল। এই দুটোই অপশনাল, আপনার মনে যদি মনে হয় যে একটু দেবো ফ্লেভারের জন্য দিতে পারেন, আর যদি মনে হয় না ফ্লেভারের জন্য আমি এই পোলাও এটা দিতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে কিন্তু না দিলেও হবে। খুবই সিম্পল, খুবই সহজ এই রেসিপিটি। আর অনেকে আছেন পোলাও চাউল কিন্তু এ পানি বলকে তারপরে দেন, অনেকে আছেন আগে পরে অনেকভাবে রান্না করেন। তো আমি আমার ঘরে কিন্তু এইভাবে পোলাও চালটা পোলাওটা রান্না করতে পছন্দ করি। দেখেন এই পর্যায়ে কিন্তু আমরা কিন্তু পোলাও চাউলের যে আপনার লবণ সব কিন্তু এখন চেক করে নিতে হবে। তো লবণটা চেক করে নেবেন এই সময়। আর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা লেবুর খোসা, এইতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আপনার যে পোলার মধ্যে খুব সুন্দর একটি, এখানে আপনি লেবু পাতাও দিতে পারেন। তো লেবু পাতা যাদের সবসময় তো লেবু গাছ সবার থাকে না, কিন্তু লেবু দেখা যায় থাকে, এইভাবে প্লেয়ার দিয়ে ছিলে কিন্তু আপনি লেবুর খোসাটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু লবণ চেক করে তারপরে এখন ঢেকে দেব। এই পর্যায়ে কিন্তু আপনার বেশি একটা নাড়াচাড়া করা যায় না, আমি জাস্ট একটু মিশিয়ে তারপরে ঢেকে দিচ্ছি।
তো দেখেন পারফেক্টভাবে রান্না হয়ে গেছে আমার সাদা পোলাও। তো এই সাদা পোলাওর উপরে আমি একটু সামান্য একটু ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ব্রেস্তা করা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, এটা জাস্ট একটা সাজানোর জন্য। এইটার সাথে কিন্তু আসলে পরি খাওয়ার সাথে বা খাবারের সাথে কোনো রকমই কোনো ই হয় না, স্বাদে বেশ কম হয় না। আর সাদা পোলাও রান্নাটা অনেকেই পারেন, আবার অনেকেই নতুন, যারা হয়তো বা একবারই নতুন বা যারা ব্যাচেলার তারা অনেকেই কিন্তু এই মেজারমেন্ট বা বিভিন্ন কারণে সাদা পোলাওটা রান্না করতে পারেন না। আমরাও একসময় ছিল ছিল যে আমরাও রান্না করতে পারি না, ভয় পেয়েছি। তো এর জন্য আসলে আপনাদের সাথে একটু শেয়ার করা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে নিয়ে নিচ্ছি মুরগির রেজালা। এই রেজালার রেসিপিটাও আমার ইউটিউবে চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু একটু কষ্ট করে যেয়ে ঘুরে দেখে আসতে পারেন আমার এই চ্যানেলেই। তো আমি চেষ্টা করেছি খুবই সহজ সিম্পলভাবে আপনাদের সাথে পরিবেশন করার। এখন আমি সাথে একটু লেবু, একটু পেঁয়াজ আর হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেই রকম মজা হয়েছিল আমার এই সাদা পোলাওর সাথে এ মুরগির মাংসের রেজালাটা। তো আমি ঝাল করে রেজালাটা করেছিলাম, অনেকে আছেন মিষ্টি মিষ্টি করেন, তা আমি মিষ্টি মিষ্টি মানে মিষ্টি মিষ্টি সবসময় ভালো লাগে না, তা আমি একটু ঝাল করে রেজালা করেছি। এটা আমার ছোটো বাচ্চার জন্য দিয়েছি, দেখেন ওকেও কিন্তু আমি এই ঝাল করে রেজালাটা দিয়েছি। তো এরকম আপনারাও বাসায় কিন্তু খুব সুন্দরভাবে মুরগির রেজালা করে, তারপরে হচ্ছে এরকম সাদা পোলাও রান্না করে কিন্তু নিতে পারেন, খুবই খেতে ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু যার যার মতো নিয়ে নিয়েছি এবং আপনাদের সাথে একটু খাওয়া দাওয়া করেও আপনাদের দেখিয়ে দিচ্ছি খেতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো হয়েছে। এখানে আমি বসেছি, আমার ফ্যামিলির সবাই কিন্তু এই মানে পরিবেশনটা আমার বাচ্চা দেখেন একটু করে দেখাচ্ছে, ও খাচ্ছে, ওকে বাটিতে দিয়েছি এই কারণে ও কিন্তু ফেলে দেয় অনেক। তো আপনারা মাইন্ড করবেন না যারা দেখছেন, আমার ঘরে কিন্তু খাবার টেবিল নাই, আমরা ফ্লোরেই বসে খাই। তো এটা আসলে কি যার যার ফ্যামিলি তার তার একটা ব্যক্তিগত ব্যাপার। আমার খাটে বসে খেতে ভালো লাগে না, ফ্লোরেই ভালো লাগে। যেহেতু আমার বাসা অনেক ছোট, আমি কিন্তু খাবার টেবিল ইচ্ছা করলেও পাততে পারবো না, কারণ হচ্ছে আমার খাবার টেবিল রাখার কিন্তু জায়গা নাই। যাক, মাইন্ড করবেন না কেউ যে নিচে বসে খাচ্ছে, ভাই যার যার তার তার, আমার পরিবেশ কিন্তু আমারই থাকতে হবে। তো আমি কিন্তু আজকে দেখেন খুবই সিম্পলভাবে দেখালাম আর অনেক কথা বললাম। যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি লাইক ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন আমার ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়।
তো সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এত সময় দেখার জন্য। আর যদি লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলের একটু হেল্প হয়ে যাবে, কারণ আমার চ্যানেলটা একবারই নতুন। যদি আপনারা সবাই একটু মানে লাইক করে দেন বা শেয়ার করে দেন, বা আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, পড়ি, অনেক ভালো লাগে। আমিও চেষ্টা করি সব আপুদেরই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য, তারপরে হচ্ছে তাদের চ্যানেলগুলো ভিজিট করার জন্য।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।